বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের নাম কে কে জানেন না? মোটামুটি যারা ইউটিউবের সঙ্গে যুক্ত তারা সবাই জানে। উনি দাবি করছেন নবী দেওয়ালের পিছনের খবর জানেন না। হায় আফসোস, হায় আফসোস। এসব প্রশ্ন আজকেকার নয়, 150 বছর আগে কেতাবে সব লিখে গিয়েছে, তার দাঁত ভাঙা উত্তর সুন্নিরা দিয়ে দিয়েছে। কিন্তু এনারা পড়তে অনেক দেরি, তো সবেমাত্র হাতে পেলো তো নতুন করে গজাচ্ছে আবার। এসব উত্তর হাজারবার হয়ে গিয়েছে। তো শোনেন, তারাও বললে ওয়ালা যেমন, আমার শ্রোতারাও তেমন নতুন, যুবক ভাইয়েরা তারাও তো নতুন, তো তাদেরকে শোনাতে হবে। নোট করুন, ये হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 1378, মুসলিম শরীফ 292। আন ইবনে আব্বাস ক্বাল মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা কবরাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। বুখারীর হাদিস। আগামী কাল চায়ের দোকানে জয়ীব বলে পাশ কাটিয়ে চলে যাওয়ার কোনো উপায় নেই। সহিহ হাদিস। ফাকালা ইন্নাহুমা লা ইউআযিবান। সাহাবারা থামো থামো থামো, এই দুটো কবরে আযাব হচ্ছে। বলেন, ফেরেশতারা যখন কবরে ধোলাই করে, লাশকে কি কবর থেকে বের করে মাটির উপরে মারে নাকি? না মাটির নিচে? মাটিটা ওয়াল না ওয়াল নয়? ওয়াল, একটা খাড়া ওয়াল, একটা আড়া ওয়াল। কবরের উপরে মাটি যেটা থাকে ওটাও ওয়াল, কিন্তু আড়া, খাড়া নয়। এরা বলে রসুল ওয়ালের পিছনের খবর জানে না, বুখারীর হাদিসের শুরুতে আছে এই কবরে আযাব হচ্ছে। আচ্ছা, ফের রাসূল কি বলছেন? ওয়ামা ইউআযযিবান মিন কাবীরিন। এই যে দুজনের উপরে আযাব হচ্ছে, কোনো বড় ধরনের অপরাধ এদের নেই। আল্লাহু আকবার। নবীর চোখ কাকে বলে দেখুন। তারা জিজ্ঞাসা করছে, হুজুর তাহলে কি কি? তা বলছে, আম্মা আহাদুহুমা ফাকানা ইয়াসআ বিন নামিমা। এই দুইজনের মধ্যে প্রথম জনের উপরে আযাব হচ্ছে এই কারণে লোকটা চগলখড়ি করত, লোকটা চুগলি করত, চগলখোর ছিল। ওয়া আম্মাল আখার, দ্বিতীয় জন, কানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি। আর দ্বিতীয় নাম্বার লোকটা যখন পেশাব করত, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পেশাবের ছিটাটা ওর লুঙ্গিতে লাগতো, জামাতে লাগতো, এটা থেকে পরিষ্কার হতে পারতো না। এই দুটো কারণে। হাদিস তো হলো, পরে তো সবাই বোঝাবো, কিন্তু আমি কবরে গিয়ে লোক দুটো পাপ করেছিল না কবরে যাওয়ার আগে? আগে। আযাব হচ্ছে কবরে না বাইরে? কবরে। তো আগে পাপ করেছে যখন ওরা জীবিত ছিল, এটা হলো অতীত। এখন আযাব হচ্ছে, এটা বর্তমান। আর আগামী দিনে কোন ওষুধ দিলে আযাব কমবে, এটা হলো ভবিষ্যৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই দূরে যাও, একটা খেজুর গাছের ডাল নিয়ে এসো, ওর শাখাটা দুটুকরো করো, একটা এটার উপরে গেড়ে দাও, এটার উপরে পুঁতে দাও, যতদিন পর্যন্ত এই খেজুর গাছের ডাল দুটো, শাখা দুটো কাঁচা থাকবে, এদের জিকিরের বরকাতে আল্লাহ এদের কবরের আযাবকে কম করে দিবে। এটা হলো মূল হাদিস, মেন হাদিস। বলেন, আযাব হচ্ছে বর্তমান, খেজুরের ডাল দিলে আযাব কমবে, এটা ভবিষ্যৎ। আর আগে এই এই পাপের কারণে আযাব হয়েছিল, এটা অতীত। মুস্তাফা কারিমের চোখে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন, আমার রাসূল অতীতও দেখতেন, মওত দিতে দুনিয়ায় পাঠাতে না, যে কোনো একটা। আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, শোনো, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত আর মওতকে এই জন্য তৈরি করেছি যে তোমাদের হাতে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, আর কবরে যাওয়ার পরে আমি তোমাদের সার্টিফিকেট যাচাই করব, তোমাদের ভালো আমল কতটা ছিল আর মন্দ আমল কতটা ছিল। হায়াত আর মওতের কারণ হলো এই দুটোই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম আমল কার সেটা দেখার জন্য। আজ আমাদের সমাজের মানুষ আমরা মওতের কথা ভুলে বসেছি, মরণের কথা আর স্মরণ নেই। আপনাদের রসুল, আমাদের রসুল, রসুল দিকের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মরণ কেমন? তা বলছে, কোন একটা জায়গাতে at a same time same প্লেসের উপরে যদি 60টা তলোয়ার নিয়ে মারা হয়, যতটা ব্যথা হবে মত তার থেকে অনেক গুণে শক্ত। আল্লাহু আকবার। অন্য হাদিসে আছে 300 খানা তলোয়ার নিয়ে যদি একটা জায়গার উপরে আঘাত হানা হয়, যতটা ব্যথা হবে মত তার থেকে অনেক গুণে বেশি শক্ত। আল্লাহু আকবার।
উদাহরণ শুনুন, বোর গাছ জানেন তো, কুল গাছ? হ্যাঁ, কুল গাছের ডালে থাকে না কাঁটা? তো একটা কুল গাছের ডালকে কেটে যদি ফেলে রাখা হয় আর ওর উপরে যদি একটা ভিজা গামছা শুকাতে দেয়, ভিজা গামছা, আর 10 মিনিট পরে যদি গামছাটা টান দেওয়া হয়, গামছার কি হাল হবে? সুতোগুলো আর জায়গায় থাকবে না, তাই না? নড়চড় হয়ে যাবে, গামছা ছিঁড়ে চাকনাচুর হয়ে যাবে, গামছার হাল বেহাল হয়ে যাবে। ও পৃথিবীর মানুষ, যদি 10 মিনিটের গামছাকে কুল গাছের সঙ্গে সম্পর্ক করার পরে তাকে টানা হয়, গামছার যদি এই হাল হয়, আপনার দেহের সঙ্গে আত্মা সম্পর্কে ছিল 40 বছর, কারোর 60 বছর, কারোর 90 বছর, কারোর 100 বছর। তো একবার চিন্তা করো, মালাকুল মউত যখন আত্মাকে টান দিবে, তোমার দেহের কি হাল হবে, তোমার আত্মার কি হাল হবে? কিন্তু মুমিনদের জন্য এটা নয়, যে থিওরি চলছে মুমিনদের নয়। মুমিনদের উদাহরণ কেমন শোনেন উদাহরণ। বাড়িতে মহিলারা রুটি তৈরি করার জন্য যখন আটার খামির করে, ওর মধ্যে মাঝে মধ্যে দাড়ির চুল, মাথার চুল, পাটের ফেঁসে দেখতে পাওয়া যায়। কি করে বের করে? বাড়ির মেয়েরা দুটো আঙ্গুলকে আগে দিয়ে দুটো নখ এইভাবে করে ধরে টুক করে টেনে নেয়। আটা থেকে যখন চুল বের হয়ে আসে, আটার কোনো কষ্ট হয়? চুলের কোনো কষ্ট হয়? তা বলছে না, গামছার কুল গাছের উদাহরণ হলো কাফেরের জন্য, যে আল্লাহকে মানে না এ মরণ তার জন্য, যে নবীকে মানে না এ মরণ তার জন্য, যে ইসলামকে মানে না এ মরণ তার জন্য। কিন্তু মুমিনের মরণ হবে কেমন? যেমন আটা থেকে চুল বের হয়ে আসলে আটা টের পায় না, চুলও টের পায় না, তো মুমিনের দেহ টের পাবে না, মুমিনের আত্মাও টের পাবে না। মুমিনের দেহ টের পাবে না, মুমিনের আত্মাও টের পাবে না। কিন্তু শর্ত হচ্ছে এই ঈমানওয়ালা হতে হবে, ঈমান না থাকলে হবে না। মওতের সংজ্ঞা মেডিকেল সায়েন্স একরকম দেয়, ইসলাম আরেক রকম দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা হচ্ছে, মওত কি জিনিস, মওত বলে কাকে? আমার রাসূল হাদিসের মধ্যে বলছেন, তুহফাতুল মুমিনে আল মওত। মওত হলো একটা গিফট ফর বিলিভার, নন বিলিভারদের জন্য নয়। গিফট মানে উপহার, উপঢৌকন। তো কাউকে যদি উপহার দেওয়া হয়, কাউকে গিফট দেওয়া হয়, তো গিফট দিলে মানুষ খুশি হয় না বেজার হয়?
খুশি হয়। গিফট হাতে পড়লে আনন্দ হয় না দুঃখ হয়? আনন্দ হয়। তো রাসূলকে জিজ্ঞাসা করছি, রাসূল, মত যদি গিফট হবে, মত যদি উপকার হবে, তো এর ফায়দা কি? গিফটের মাল পেলে তো একটা কোনো উপকারে তো লাগবেই। যদি কেউ কলম গিফট দেয় লেখার কাজে লাগবে, খাতা গিফট দেয় লেখার কাজে লাগবে, ফল গিফট দেয় খাওয়ার কাজে লাগবে। তো মরণ তো যখন গিফটের কাজ কি? রাসূল বলছেন, শোনো, একটা নদী, নদীর এই দিকে একটা বন্ধু, নদীর ওই পারে আরেক বন্ধু। ইয়ে দূর থেকে তাকিয়েছে, দেখছে কেরালা থেকে এক বছর পরে ফিরেছে, কিন্তু মাঝখানে পানি। এ বলছে, ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? তো ভালো। একটু দুজনে হাতে হাতে মিললে কত সুন্দর হতো, সালাম কালাম হলে কত সুন্দর হতো, গলায় গলায় মিলতে পারলে কত সুন্দর হতো। ইয়ে বলছে, তুমি ওদিকে হাঁটো, আমি এদিক দিয়ে হাঁটছি, সামনে যেখানে গিয়ে ব্রিজ বা সাঁকো পাবো, এই সাঁকোর উপরে তুমি 10 পা আগিয়ে আসবে, আমি 20 পা আগিয়ে যাব, ওইখানে সালাম কালামও হয়ে যাবে, গলায় গলায় মেলাও হয়ে যাবে। রাসূল বলছেন, ইন্নামাল মাউতু জাসরুন, মত হলো একটা সেতুর নাম, মত হলো একটা ব্রিজের নাম। এই মত নামের সাঁকো পার করার পরে উম্মতির সঙ্গে নবীর সাক্ষাৎ হয়ে থাকে। মত নামের সাঁকো পার হওয়ার পরে উম্মতির সঙ্গে নবীর সাক্ষাৎ হয়ে থাকে। এবার আসুন বুখারী শরীফের হাদিস নেন। বুখারী শরীফ কিতাবুল জানায়েজ সহিহ হাদিস নেন। এই হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা তোমাদের মাইয়াতকে কবরে শুইয়ে দিয়ে বাড়ির দিকে চলে আসো, আতাহু মালাকান, দুইজন ফেরেশতা তার কবরে উপস্থিত হয়। ওয়ায়ুকইদানিহি, এই দুইজন ফেরেশতা মুর্দা লোকটাকে উঠিয়ে বসায় আর তাকে জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই চকচকে ঝকঝকে সুন্দর নূরানি চেহারাওয়ালা মুস্তাফা সম্পর্কে তোর আকীদা কি ছিল বল। দুনিয়াকে নবীকে কি বলতে তুমি? ইযা কানা রাজুলু মুমিনান, লোকটা যদি মুমিন হয়, মুসলমান হয়, ইমানদার হয়, মুসলিম হয়, উত্তর দিবে হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে কি জিজ্ঞাসা করছো, ইনি তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াইদা কানা কাফিরান, যদি মুর্দা ব্যক্তিটা মুসলমান না হয় কি বলবে? হা হা লাদরি, sorry sorry I don't know, sorry sorry I haven't knowledge, আমার এ সম্পর্কে কোনো ধারণাই নেই। এবার শোনেন, বান্দা উত্তর যদি ঠিক দিয়ে দেয় মুস্তাফাকে যদি চিনতে পারে, ফেরেশতারা কি বলবে জানেন? উনজুর ইলা মাকআদিকা মিনান নার, দেখ দেখ বাম দিকে জাহান্নামের দরওয়াজা তোর জন্য খোলা হচ্ছিল। কাদ আবদালাকাল্লাহু মাকানাকা মিনান নার ইলাল জান্নাহ, নবীকে চিনতে পারার কারণে আল্লাহ পাক জাহান্নামের দরওয়াজাতে তালা লাগিয়ে দিয়ে তোর জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছেন। বুখারীর হাদিস। জাহান্নাম বন্ধ হলো কার জন্য? নবীকে চিনতে পারার জন্য। জান্নাতের দরওয়াজা খুললো কার জন্য? নবীকে চিনতে পারার জন্য। ও পৃথিবীর মানুষ, এটাই তো আহলে সুন্নাতের সূত্র যে নবীকে না চিনলে জাহান্নাম হয়, নবীকে চিনলে জান্নাত হয়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, এটাই তো আমাদের দাবি, এছাড়া তো বড় কিছু দাবি তো আর নেই। সুন্নি আলেম তালবিলি মৌলভী সাধারণ লোক, আমাদের দাবি তো এটাই যে জান্নাতের দরওয়াজা খুলে যায় নবীকে চিনতে পারলে, আর জাহান্নামের দরওয়াজা খুলে যায় নবীকে চিনতে না পারলে। এইটুকুই তো। এ নিয়ে ফের সমাজে মন টানাটানি হবে কেন? এর বেশি তো কোনো দাবিই নেই। আসেন, যদি দাবি শুনতে চান তো আর একটা দাবি শোনেন ফের। ওই হাদিসের শেষে রাসূল বলছেন, ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, ওই লোকটা কবরে শুয়ে শুয়ে আত্মীয় স্বজনের চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়। মুর্দাকে কবরে শুয়ে যখন এই বাঁশ গাছের পাতার উপর দিয়ে আপনি হেঁটে যান, আপনার জুতার আওয়াজ লোকটা কবরে শুয়ে শোনে। বুখারীর হাদিস। তো আমাদের সমাজের লোকের ঈমান এত কমে গেল কেন? যদি একজন পাপী লোক কবরে শুয়ে শুয়ে আপনার আমার চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়, আমার নবী কবরে শুয়ে শুয়ে হড়হড়ির ইয়া নবী কি শুনতে পাবেন না? এইটুকু ঈমান নিয়ে চলেন। খালি বলে নবী শুনতে পায় না। আরে তোমার আব্বা, তোমার চাচা, আমার বাপ, আমার দাদা সারা জীবন পাপ করে গুনাহ করে আমাদের ভাইগুলো অসভ্যতা করে কবরে শুয়ে যদি আমার আপনার জুতোর আওয়াজ শুনতে পায়, আল্লাহর সবচেয়ে বড় বান্দা যিনি আদমের থেকে উপরে, নূহের থেকে উপরে, দাউদের থেকে উপরে, সুলাইমানের থেকে উপরে, আইয়ুবের থেকে উপরে, ইসহাকের থেকে উপরে, আরে সমস্ত নবীদের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি কবরে শুয়ে শুনতে পাবেন না? এইটুকু ঈমান। হায় আফসোস, হায় আফসোস। যুবক শোনো, পরীক্ষার হলে যাওয়ার আগে তুমি যত পারো বই পড়ো, বইয়ের পাতা ছিঁড়ে তাবিজ করে গলায় ঝুলিয়ে নাও, কেউ মানা করবে না। বই বালতিতে ডুবিয়ে পানি খেয়ে নাও, কেউ মানা করবে না। কেন? প্রিপারেশন নিচ্ছ তুমি। কিন্তু রেজাল্ট যেদিন হয়ে যাবে, ওই দিন যদি একবার রেজাল্টে ফয়কা ল লেখা হয়ে যায়, যত কান্না করো ওটা পাশে পরিবর্তন কিন্তু আর হবে না, ফেল ফেলই থাকবে। সেই জন্য তো আমাদের ইমাম আলা হযরত বলছেন, আজ লে উনকি পনাহ, আজ মদদ মাঙ্গ উনসে, ফির না মানেঙ্গে কিয়ামত মে গর মান গয়া। মানতে হয় আজ মানো, স্বীকার করতে হয় আজ স্বীকার করো। কিয়ামতের দিনে ফেরেশতাদের হাতে ডান্ডা দেখে মানি মানি করলে কিন্তু আল্লাহ ঠান্ডা হবে না। মানতে হবে তো আজকের, স্বীকার করতে হবে তো আজকের, পরে নয়, পরে নয়। যুবক শোনো, রাত তো অনেক, লোকজনের অবস্থাও খুব খারাপ, এত তাড়াতাড়ি জলসা ভেঙে যাবে তো খুব আশ্চর্যের কথা। কত সুন্দর ঘেরা জায়গা, না হাওয়া না কিছু না কিছু, প্রাচীর দেওয়া। হ্যাঁ, এত বড় মেলা বসানোর পারমিশন দিয়েছো কেন তোমরা? হ্যাঁ, ওখানেই খুব ভিড়, ওখানেই ভিড়। আগামী দিনে জলসা করলে মেলা করে দাও কম, যা আসবে খাঁটি লোক এসে বসবে, প্রচুর ওখানে আছে ভিড় সব। হ্যাঁ, যুবকদের জলসা শোনার মেজাজ নেই। আজ 4-5 বছর ধরে আমি বদনামি হয়ে আছি, বলে এলাকার জলসা আপনি দেন না, প্রত্যেকদিন ফেসবুকে দেখি দূর দূর। এবছর রাগ করে 4-5টা ডেট সব এলাকায় দিয়েছি। কাল গিয়েছিলাম নওদাপাড়ায়, আজকের আমাদের হড়হড়িয়া গ্রামে, আগামী কালকের যাব গোয়াসের দিকে, পরশুদিন জলঙ্গি। লোক কই? হ্যাঁ, লোক কই? যুবকরা শুনে না, যা আছে অল্প কিছুক্ষণ। আমার পরে ইনশাআল্লাহ হযরত মুফতি জুবাইর সাহেব আসবেন, উনি দীর্ঘ আলোচনা করবেন। আমি তো বাড়ির লোক, অল্প করে শুনে না তাহলেই হবে। আমাদের সমাজে একটা খুব বড় পীর বেরিয়েছে, পীর চেনো কে?